100 দিনের কাজের টাকা, আবাস যোজনার টাকা, গ্যাসের মূল্য বৃদ্ধি সহ একাধিক দাবিতে বাসন্তী হাইওয়েতে রাজ্যপালের সামনে রাস্তা অবরোধ করার চেষ্টা করে গ্রামবাসীরা। ফলে বেশ কিছুক্ষণ রাজ্যপাল সিভি আনন্দ বোসকে দাঁড়িয়ে যেতে হয়। তিনি গাড়ি থেকে নেমে বিক্ষোভকারীদের সাথে কথা বলেন, যদিও তৎক্ষণাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ প্রশাসন। এক কথায় বলাই যায়, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে বাসন্তী হাইওয়ে অবরোধ করার চেষ্টা করে একেবারে রাজ্যপালের সামনেই।
সরকার 100 দিনে যে টাকা দিচ্ছে না এবং আবাস যোজনা যে টাকা দিচ্ছে না, দীর্ঘদিন মানুষ বঞ্চিত, তার জন্যে আমরা রাজ্যপালকে জানাবার জন্যে আমরা আজকে পথে নেমেছি।
রাস্তা মানে অবরোধ করলেন?
রাস্তা অবরোধ করলাম আমরা।
আপনাদের দাবিগুলো মানে কি কি আছে?
আমাদের দাবিগুলো হচ্ছে, আমরা ন্যায্য কাজ করেছি, আমাদের ন্যায্য টাকাটা কেন্দ্র সরকার আমাদেরকে দিয়ে দিক।
আর কি দাবি?
আর দাবি হচ্ছে ঘর, আবাস যোজনার যে ঘর, সেই ঘরে আমাদের নাম আছে, সেই অথচ আমরা দীর্ঘদিন ধরে আমরা পাইনি, কেন্দ্র সরকার এটা আটকে রেখেছে।
আপনার নাম?
আমার নাম নিজামুদ্দিন আহমেদ।
মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, আমরা তার জন্য রাজ্যপালের সামনে আমরা পথ অবরোধ করেছি, যাতে আমরা 100 দিনের টাকাটা আমরা পাই এবং ঘরে যে সমস্ত বাংলা আবাস যোজনার টাকা, আবাস যোজনার টাকা যেগুলো আটকে দিয়েছে সেগুলো যাতে আমরা পাই, তার জন্য আমরা রাজ্যপালের সামনে আমরা পথ অবরোধ করেছি।
আপনার নাম?
আমার নাম মইনুল হক মল্লিক।
নিচে পাবেন না।
চলে গেছে, চলে গেছে। হ্যাঁ, আগে বেরিয়ে পড়েছে। চলে গেছে।
জবাব দাও, জবাব দাও।
100 দিনের টাকা দিচ্ছে না কেন কেন্দ্রীয় সরকার?
জবাব দাও, জবাব দাও। সবাই বলবে তো? এই, সবাই বলো।
হ্যাঁ, সবাই বলো, সবাই বলো। রাজ্যপাল তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আবাস যোজনার টাকা দিচ্ছে না কেন কেন্দ্রীয় সরকার? জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।